আচ্ছা, নীল গেম্যানের The Sandman Season 2 হাতে যা যা লেখালেখি এসেছে, মানে বিভিন্ন বিশ্লেষণ, সেগুলো ঘেটে একটা গভীর আলোচনায় বসা যাক আজ।
হ্যাঁ, সিজন ওয়ানের থেকে বেশ আলাদা, তাই না?
হ্যাঁ।
ওখানে যেমন দুটো গল্প চলছিল।
ঠিক।
এবার কিন্তু পুরো ফোকাসটাই লর্ড মরফিয়াস, মানে আমাদের ড্রিমের উপর।
একদম।
আর মনে হচ্ছে এই সিজনের একদম কেন্দ্রে আছে ড্রিমের ওই যে পুরনো অপরাধ বোধ আর সেটার কি পরিণতি হয়।
হ্যাঁ, ওই নাদারের ব্যাপারটা তো আছেই। আর গল্পটাকে আরও টাইট করার জন্য মানে কমিক্সের আ গেম অফ you আর্কটা নাকি বাদ দেওয়া হয়েছে শুনলাম।
হ্যাঁ, ওটা বাদ দিয়েছে।
তো বেশ, তাহলে এই 12টা এপিসোডের ভেতরে কি আছে সেটা একটু ঘুরে দেখা যাক।
নিশ্চয়ই। মোট 12টা এপিসোড, কিন্তু এর মধ্যে মূল কমিক্সের চারটে বড় arc, Season of Mists, Brief Lives, The Kindly Ones, আর সাথে দুটো ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ গল্প।
অরফিয়াস আর ডেথের গল্প দুটো, তাই তো?
হ্যাঁ, the song of Orpheus R Death, the High Cost of Living. খুব সুন্দর করে বোনা হয়েছে সবটা। আর জ্যামি চাইল্ডস যে সব পর্ব ডিরেক্ট করেছেন, সেটা একটা মানে সিনেম্যাটিক ভাব ধরে রেখেছে পুরোটা সময়।
আর শুরুতেই তো ড্রিমের ভেতরে টানাপোড়েনটা চোখে পড়ে, তাই না? ওই যে নাদাকে 10,000 বছর নরকে আটকে রাখা, সেটার গিল্ট বা অপরাধবোধ।
উফ, 10,000 বছর, ভাবা যায়?
সেটাই। আর এন্ডলেসদের ওই ফ্যামিলি মিটিংয়ে ডেস্টিনির বই যখন নরক শব্দটা দেখায়, মনে হয় যেন চলো এবার মুখোমুখি হতেই হবে।
হ্যাঁ, নিয়তি যেন ঠেলে দিচ্ছে। কিন্তু আসল টুইস্ট তো অন্য জায়গায়।
ঠিক, সে তো গেল নাদাকে ছাড়াতে, কিন্তু লুসিফার মর্নিংস্টার কি করলেন? ধর বাবা চাবি, নরকের চাবিটা ড্রিমের হাতে দিয়ে ব্যাস, অবসর।
মানে এই চাবিটাই হয়ে গেল পুরো সিজনের, কি বলে ওটাকে, ম্যাকগাফিন।
এক্স্যাক্টলি, ম্যাকগাফিন। আর তারপর থেকেই তো আসল খেলা শুরু।
সব দেবদেবীর দল হাজির, নরকের দখল চাই, চাবি চাই।
কি আবার দেখি ইজিপ্টের বাস্তেত, জাপানের সুসানোনো মিকোতো, মানে এপিসোড 2-তে একেবারে চাঁদের হাট বসে গেছিল ড্রিমের দরবারে।
এটা যেমন একদিকে চলছে, মানে ক্ষমতার লড়াই, ঠিক তখনই আবার পৃথিবীতে করিন্থিয়ানও ফিরে আসে। সেও ড্রিমকে তার দায়িত্বের কথা মনে করিয়ে দেয়।
মানে একদিকে ক্ষমতা দখলের চাপ, অন্যদিকে নিজের দায়িত্ব। এই দুটো দিকে টানাপোড়েনটা দারুণ দেখানো হয়েছে।
একদম। আর এই দায়িত্ববোধের অন্য একটা দিক একটু অন্যরকম ভাবে এসেছে ব্রিফ লাইভস আর্কে, মানে এপিসোড 4 থেকে যেটা শুরু।
ও হ্যাঁ, যখন সে ডিলিরিয়ামের সাথে বেরোয় ডেস্ট্রাকশনকে খুঁজতে।
ঠিক। এটা অনেকটা রোড ট্রিপের মতো, বুঝলেন তো? শুধু ভাইকে খোঁজা নয়, এই যাত্রায় ড্রিম আসলে নিজের মুখোমুখি হয়। ওর ভেতরের যে কাঠিন্য, যে পরিবর্তন বিরোধিতা, সেটা বদলাতে শুরু করে।
তাহলে ডেস্ট্রাকশনের সাথে দেখা হওয়াটা একটা মানে টার্নিং পয়েন্ট।
অবশ্যই। ডিস্ট্রাকশনের ওই কথাটা যে সৃষ্টির জন্য ধ্বংস জরুরি, নতুন কিছু আসতে গেলে পুরনোকে জায়গা ছাড়তে হয়, এটা তো এন্ডলেসদের পুরো কনসেপ্টটাকেই চ্যালেঞ্জ করে, বিশেষ করে ড্রিমের জন্য।
যে কিনা চিরকাল নিয়ম আর অপরিবর্তনীয়তায় বিশ্বাসী।
ঠিক। আর এর সাথেই কিন্তু অরফিয়াসের গল্পটা জুড়ে দেওয়া হয়েছে এপিসোড 5-এ।
গ্রিক মিথের ওই ট্র্যাজেডি এখানে যেন আরও বেশি করে মানে পার্সোনাল হয়ে উঠেছে ড্রিমের জন্য।
অরফিয়াসের গল্পটা এখানে মানে বাবা হিসেবে ড্রিমকে সাংঘাতিক কঠোর দেখানো হয়েছে, নিজের ছেলের মিনতিকেও পাত্তা দিল না।
হ্যাঁ, আর ওই কঠোরতার দামটাই তো ওকে পরে দিতে হয়। ওই সিদ্ধান্তটাই ওকে ফিউরিদের, মানে কাইন্ডলি ওয়ান্সদের নজরে ফেলে দেয়, অন্যায়ের শাস্তি যারা দেয় আর কি।
মানে ভবিষ্যতের একটা অশনি সংকেত ছিল ওটাতে।
একদম। আর সেটাই সত্যি হয় সিজনের শেষের দিকে, এপিসোড ৯ থেকে ১১, যখন ওই যে লাইটা হল।
হ্যাঁ হ্যাঁ, যে মনে করে ড্রিম ওর সন্তানকে নিতে চায়, সে তখন প্রতিশোধের জন্য ফিউরিদের ডেকে আনে, আর ড্রিমিংয়ে তখন আক্রমণ হয়, সব ভেঙে পড়তে থাকে।
ঠিক।
কি ভয়ঙ্কর অবস্থা! এই অবস্থায় দাঁড়িয়ে ড্রিম কি করল?
শেষ পর্যন্ত সে বুঝল, মানে উপলব্ধি করল যে পরিবর্তনকে অস্বীকার করাটা আসলে মৃত্যুকে ডেকে আনার সামিল। তার এতদিনের অহংকার, নিয়ম, কাঠিন্য সব ত্যাগ করার সিদ্ধান্ত নিল সে।
ফিউরিদের সাথে লড়াইটা তাহলে শুধু বাইরের লড়াই ছিল না?
না না, একেবারেই না। ওটা ওর ভেতরের লড়াই ছিল অনেক বেশি। সে আসলে হারেনি, বরং স্বেচ্ছায় পরিবর্তনকে জায়গা করে দিয়েছে, আত্মত্যাগ করেছে।
তার মানে সে জেনে শুনেই?
হ্যাঁ, অনেকটা তাই। পুরনো সত্তাটাকে মরতে দিল যাতে নতুন কিছুর জন্ম হতে পারে। তাই তো ড্রিম মারা যায়, কিন্তু তার জায়গা নিতে আসে স্বপ্নের নতুন রূপ, ড্যানিয়েল।
ফিনিক্স পাখির মতো।
ঠিক ধরেছেন, ফিনিক্স পাখির মতো। আর ওই বোনাস এপিসোডটা, মানে ১২ নম্বরটা, যেখানে ডেথ একদিনের জন্য মানুষ হয়, ওফ, ওটা জীবন আর মৃত্যুর মূল্যবোধ নিয়ে দারুণ একটা ভাবনা ছেড়ে যায়।
তাহলে পুরো সিজন জুড়ে থিমগুলো খুব স্পষ্ট: ক্ষমা, আত্মত্যাগ, পরিবারের ওই জটিল সম্পর্কগুলো, আবার স্বপ্ন আর বাস্তবের টানাপোড়েন।
হ্যাঁ, ড্রিমের এই যে রূপান্তর, এটাই তো ক্ষমা আর আত্মত্যাগের দিকটাকে অনেক জোরালো করেছে।
আর দেখতেও তো দারুণ ছিল সিজনটা, মানে আর্ট ডিরেকশন, সিনেম্যাটোগ্রাফি।
ওহ, অসাধারণ। ইডি মিলারের ওই ডার্ক কিন্তু রিচ সিনেমাটোগ্রাফি, ক্রিস্টোবাল তাপিয়া ডেভিরের মিউজিকটা, চরিত্রদের পোশাক, আলো আঁধারির ব্যবহার, সব মিলিয়ে একটা ভিজুয়াল ফিস্ট। কিন্তু এর ভেতরে একটা গভীর বিষাদের সুরও আছে, বুঝলেন তো, একটা শোক গাথা যেন।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, সিজন 2 হচ্ছে ড্রিমের একটা বিরাট রূপান্তরের গল্প। অহংকার, অপরাধবোধ থেকে শুরু করে একেবারে ক্ষমা, আত্মত্যাগ, আর শেষে গিয়ে পুনর্জন্ম।
একদম তাই। শেষটা একদিকে যেমন হিরোইক, তেমনই আবার ট্র্যাজিক। ড্রিম মারা গেল, কিন্তু ড্যানিয়েলের জন্ম বুঝিয়ে দিল যে জীবন, মৃত্যু, স্বপ্ন, এই চক্র চলতেই থাকে।
শেষ বার্তাটা তাহলে পরিবর্তনই আসল সত্যি।
আমার তো তাই মনে হয়, পরিবর্তনই ধ্রুব। আর কখনো কখনো ক্ষমা পাওয়ার থেকে আত্মত্যাগ করাটা হয়তো বেশি মহৎ হয়ে ওঠে। আর স্বপ্নের গল্প চলতেই থাকে নতুন রূপে, নতুন গল্পে।
হয়তো এটাই ভাবার বিষয় থেকে গেল, তাই না? যে আমাদের চেনা সত্তার শেষ হয়ে যাওয়াটা কিভাবে একটা নতুন সম্ভাবনা শুরু হতে পারে।
ঠিক, হয়তো এটাই।